চলুন আজ আমরা অলসদের নিয়ে কথা বলবো। যদি আপনি পুরো bible পড়ে দেখেন, সেখানে কোথাও লেখা নেই যে মানুষ শুয়ে বসে আরাম করে জীবন কাটাতে পারে। কারণ অনেকে বলে থাকে যে তোমরা তো ঈশ্বর ঈশ্বর করো, ঈশ্বর কি তোমাকে খাওয়াবে? ঈশ্বর কি তোমায় ভাত দেবে? একদম, ঈশ্বর আমাদেরকে খাওয়াচ্ছেন, ঈশ্বর আমাদেরকে ভাত দিচ্ছেন, কারণ ঈশ্বর যোগানদাতা, ঈশ্বর আমাদের জীবনের সমস্ত কিছু যোগাচ্ছেন। অবশ্যই ঈশ্বর আমাদের সমস্ত কিছু যোগাবেন, কিন্তু তার পরিবর্তে আমাদেরকে কাজ করে যেতে হবে জীবনে। আর যাই হোক, অলস হলে চলবে না। আমরা জেনেছি আদমকে ঈশ্বর খেতে খেতে বলেছেন, মানে আদমের পাপের ফলে ঈশ্বর এমনটাই শাস্তি দিয়েছিলেন। কপালের ঘাম ঝরিয়ে খেতে হবে ঈশ্বরের অবাধ্য হওয়ার জন্য। এবং সে যেই হোক, সাধারণ মানুষ হোক বা পাস্টার, সবাইকেই কাজ করে খেতে হবে। এবার কাজ তো অনেক রকম হতে পারে। কিছু পালক রয়েছে পুরনো নিয়মের বাক্য টেনে টেনে নিয়ে এসে নিজের সুবিধে মতো টাকা নিয়ে আসো মণ্ডলীতে বলে নিজের পেট ভরে। এই শিক্ষা একদম ভুল। তাদের কেউ প্রশ্ন করে না। তাই পুরনো নিয়মে টাকার দশমাংশ তো অব্রাহাম দেননি, তাহলে আজকাল কেন শুধু টাকা টাকা করে চিৎকার করে? তাই সবাইকে কাজ করে খেতে হবে, সে পাস্টার হোক বা যে কেউ হোক। যাই হোক, অলসদের নিয়ে bible কি বলে সেটা এবার আমরা দেখব। অলসদেরকে হিতোপদেশ 20 অধ্যায় 13 পদে বলছে, বেশি ঘুমিও না, তাতে গরিব হয়ে যাবে, চোখ খুলে কাজ করো, তাহলে পেট ভরে খেতে পাবে। আপনি কি এমন মানুষকে দেখেছেন যে বেলা 12টার সময় ঘুম থেকে ওঠে, সারাদিন ল্যাদ খেয়ে বিছানায় শুয়ে থাকে? রয়েছে, রয়েছে, এমন মানুষও রয়েছে। তাদেরকে bible বলছে, বেশি ঘুমিও না, তাতে কি হবে, গরিব হয়ে যাবে, চোখ খুলে কাজ করো, তাহলে তুমি পেট ভরে খেতে পাবে। আর অলসরা যথাসময়ে লাঙ্গল চালায় না, তাই ফসল কাটার সময় তারা চেয়ে দেখে কিন্তু কিছুই পায় না। হিতোপদেশ 20 অধ্যায় 4 পদ। সময়ের কাজ যদি সময়ে না করি আমরা, তাহলে কি হবে? আমরা যদি সঠিক সময়ে জমি চাষ না করি, তাহলে যখন ফসল কাটার সময় আসবে তখন কি হবে? শুধু চেয়ে চেয়ে আমরা দেখব, কিছুই পাবো না। আমি যদি শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাই, তাহলে কষ্ট তো আমাকে পেতেই হবে, অনাহারে না খেয়ে দিন কাটাতে হবে। হিতোপদেশ 19-এর 15। অলসতা মানুষকে গভীর ঘুমে আচ্ছন্ন করে রাখে, আর যে ব্যক্তি অলস সে অনাহারে কষ্ট পায়। আমরা যখন অলস হই তখন মনে হয় আরেকটু শুই, আরেকটু ঘুমিয়ে থাকি। তাই বলছে অলসতা মানুষকে গভীর ঘুমে আচ্ছন্ন করে, তাই না খেয়ে অনাহারে কষ্ট পেতে হয় আমাদের। অলস ব্যক্তির পথ কাঁটায় ভরা, কিন্তু সৎ মানুষের পথ মসৃণ ও সহজ। হিতোপদেশ 15-র 19। যখন একজন মানুষ অলসতায় দিন কাটায় তখন তার জীবনটা মনে হবে কত দুঃখ, কত কষ্ট, কত কিছু খেতে পাই না, কাঁটায় ভরা। কিন্তু একজন সৎ ব্যক্তি, একজন সৎ মানুষের পথ মসৃণ ও সহজ। সে কাজ করে, সে পরিশ্রম করে, সে ভোরবেলা ঘুম থেকে উঠে খেটে খায়। তার জীবনে কোনো কিছুর অভাব নেই, না খেতে পেয়ে কষ্টে দিন কাটায় না। অলসদের নিয়ে bible আরও বলে, হিতোপদেশ 10 অধ্যায় 4 পদে বলছে যে অলসতার হাত দরিদ্র ডেকে আনে, কিন্তু পরিশ্রমী হাত ধন সম্পত্তি নিয়ে আসে। অলসতার হাত দরিদ্র ডেকে আনে। অলস মানুষ তো কাজ করে না, শুধু বসে বসে ভাবে, চিন্তা করে। তাহলে সেই সব মানুষদের ঘরে তো অভাব অনটন আসবে, দরিদ্র তো ডেকে নিয়ে আসবে, কিন্তু পরিশ্রমী হাত ধন সম্পত্তি নিয়ে আসে। আমরা যখন একজন মানুষকে দেখি যে ওই মানুষের অনেক ধন সম্পত্তি, অনেক উঁচু জায়গায় পৌঁছেছে, সেই মানুষটা অবশ্যই অনেক খেটেছে, দিন রাত এক করে খেটেছে, অবশ্যই সে হাত দুটে বসে নেই। bible আরও বলে হিতোপদেশ 14 অধ্যায় 23 পদে বলছে, সব কঠোর পরিশ্রমেই লাভের মুখ দেখে, কিন্তু নিছক কথাবার্তা শুধু দারিদ্র্যই নিয়ে আসে। আজ যারা লাভের মুখ দেখেছে তারা অবশ্যই কঠোর পরিশ্রম করেছে। বাক্য বলছে সব কঠোর পরিশ্রমেই লাভের মুখ দেখে, কিন্তু নিছক কথাবার্তা শুধু দারিদ্র্যই নিয়ে আসে। যেই সমস্ত মানুষ শুধু বসে বসে কথা বলে, বড় বড় কথা, এই করব সেই করব ওই করব সেই করব, কিন্তু পরিশ্রম করতে চায় না, অলস, তারা কেবল দারিদ্রতাই নিয়ে আসে, আর কিচ্ছু করতে পারে না। আর অলসরা কি করে আমরা দেখব প্রথম তিমথিয় 5 অধ্যায় 13 পদে। এছাড়া তারা বাড়ি বাড়ি ঘুরে বেরিয়ে অলস হতে শেখে। কেবল অলসই নয়, বরং বাচাল এবং অনাধিকার চর্চা করতেও যে কথা বলা উচিত নয় সেই কথা বলতে শেখে। অলস মানুষ কাজের কাজ কিছুই করে না, তাদের অনেক সময় অ্যাভেলেবেল সময়, তাই তারা কি করে বাড়ি বাড়ি ঘুরে বেরিয়ে অলস হয়, এই বাড়ি ওই বাড়ি এখানে সেখানে আড্ডা দিয়ে অলসতা করে। কেবল অলসই নয়, বলছে যে বাচাল মানে বেশি কথা বলে, প্রয়োজনের বেশি অতিরিক্ত কথা বলে, যার ফলে কি বলে, তারা যে কথাগুলো বলা উচিত নয় সেই সব কথাও বলে, ভুলভাল কথাও অনেক সময় বলে, এইসব বলতে শিখে যায়। অলসের ঘরের ছাদ ধসে যায়, অলসতার জন্য ঘরে জল পড়ে। উপদেশক 10 অধ্যায় 18 পদ। অলসরা এতটাই অলস যে নিজের ঘরের ছাদও ধসে পড়ে যায়, তাও কাজ করবে না, হাত নাড়াবে না। ঘরের চাল ফুটো হয়ে জল পড়ে, তবুও কিন্তু শুয়ে বসে দিন কাটাবে। অলসের তীব্র আকাঙ্ক্ষা তার মৃত্যু ডেকে আনে, কারণ তার হাত দুটি কাজ করতে অস্বীকার করে। হিতোপদেশ 21 অধ্যায় 25 পদ। একদমই তাই, অলসদের তীব্র আকাঙ্ক্ষা, তাদের আকাঙ্ক্ষা সত্যি আকাশ ছোঁয়ার মতো। তারা কাজ করবে না, কিন্তু বসে বসেই চিন্তা করবে যে পাথরটাকে জাস্ট ভেঙে দিলাম, পাহাড়টাকে জাস্ট ভেঙে দিলাম। তাদের যে আকাঙ্ক্ষা থাকে সেগুলো বিশাল বিশাল, চিন্তাধারা বিশাল বিশাল, কিন্তু হাত গুটিয়ে বসে থাকে, হাত দুটি কাজ করতে অস্বীকার করে। এবার আমরা দেখব হিতোপদেশ 6 অধ্যায় 6 থেকে 11 পদ। 6 পদে বলছে, হে অলস, তুমি পিঁপড়েদের কাছে যাও, তাদের চালচলন বিবেচনা করো ও জ্ঞানবান হও। 7 পদে বলছে, তাদের কোনো সেনাপতি নেই, কোনো তত্ত্বাবধায়ক বা শাসনকর্তাও নেই। 8 পদে বলছে, তবুও তারা গ্রীষ্মকালে রসদ মজুত করে রাখে ও ফসল কাটার মরশুমে খাদ্য সংগ্রহ করে রাখে। 9 পদে বলছে, হে অলস, আর কতক্ষণ তুমি সেখানে শুয়ে থাকবে? কখন তুমি ঘুম থেকে উঠবে? 10 পদটা বলছে, আর একটু ঘুম, আর একটু তন্দ্রা, বিশ্রাম নেওয়ার জন্য আর কিছুক্ষণ হাত গুটিয়ে থাকা। এবং 11 পদে বলছে, আর দরিদ্র এক চোরের মতো তোমার উপরে এসে পড়বে ও অভাব এক সহস্র লোকের মতো এসে পড়বে। এখানে bible আমাদেরকে উদাহরণ দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তোমরা, আমাদেরকে বলছে, অলসদেরকে বলছে যে তোমরা পিঁপড়েদের কাছে যাও, তাদের চাল চলন দেখো আর সেগুলো বিবেচনা করো ও জ্ঞানবান হও। সেই সব তোমরা দেখে বিবেচনা করে তোমরা বুদ্ধি খাটাও, জ্ঞানবান হও। তাদের কোনো সেনাপতি নেই, তাদের কোনো প্রধান নেই, শাসনকর্তা নেই, কেউ নেই। তারপরেও তারা কি করে আমরা দেখি যে পিঁপড়েগুলি গ্রীষ্মকালে রসদ মজুত করে রাখে এবং ফসল কাটার মরশুমে খাদ্য সংগ্রহ করে রাখে। আমরা প্রত্যেকেই দেখেছি যে পিঁপড়েগুলি যখন কোনো একটা খাবার পায়, তখন তারা সেই খাবারটা যখন একজন পায়, তখন আবার বাকি পিঁপড়েগুলোকে গিয়ে খবর দিয়ে তারা তখন সেই খাবারটাকে সবাই একটু একটু করে মুখে করে নিয়ে তাদের গর্তে নিয়ে গিয়ে জমা করে, স্টোর করে। এটা আমরা সবাই দেখেছি, প্রত্যেকে ছোটোবেলা থেকেই এটা দেখে আসছি। কিন্তু আমরা মানুষরা, আমাদেরকে bible বলছে, হে অলস, আর কতক্ষণ তুমি এখানে শুয়ে থাকবে? কখনই বা তুমি ঘুম থেকে উঠবে? আর একটু ঘুমাই, আর একটু শুয়ে থাকি, আর একটু আরাম করি, আর কতক্ষণ হাত গুটিয়ে থাকবে? আর কতক্ষণ হাত গুটিয়ে থাকা? আর এই অলসতার কারণে আর একটু ঘুমাই, আর একটু বিশ্রাম করি, আর একটু হাত গুটিয়ে বসে থাকি, এইসব করতে করতে দরিদ্র মানে অভাব চোরের মতো তোমার উপরে এসে পড়বে। এরকম একদিন দুদিন অলসতা করতে করতে, জীবনে অলসতা করতে করতে এদিকে অভাব অনটন কিন্তু চুপচুপ করে চুপি সারে চোরের মতো এসে জীবনে ভর করবে। পৃথিবীতে যেসব মানুষগুলো পরিশ্রম করে, যেসব মানুষগুলো খেটে খায়, তাদের কখনো কিন্তু অভাব আসে না জীবনে।